فقال لهم رسول الله فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها كذبت ثمود بطواها أعوذ بالله من الشيطان الرجيم আপনাদের কাছে কষ্ট মনে হচ্ছে মনে হয় এতদিন তো আপনারা এগুলা শুরেই পড়ছেন পড়ছেন না প্র্যাকটিস করছেন না এখন একসাথে পড়ানোর কারণে হইতে পারে আউলা জাউলা আপনার মাথায় লাগবে বা এমন আসতে হবে আপনার এক আয়াত এক এক আয়াত এক এক পড়তে পারেন এরকম তেলাওয়াত কি করেন মানে অভ্যাস করেন ঠিক আছে যে পড়ার মান আলাদা থাকবে কথা বুঝেন নাই একটা একটা পৃষ্ঠা পড়বেন একটা পৃষ্ঠা পড়ার ক্ষেত্রে দুইটা তিনটা মাকামাত কি করবেন ব্যবহার করবেন তাইলে দেখবেন ঠিক আছে ইনশাল্লাহ তো ভালো করে কি করেন শিখেন মাকামাত শিখেন তেলাওয়াতের বিভিন্ন সুর শিখেন ইনশাল্লাহ অনেক ফায়দা হবে আপনাদের بسم الله, الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم والشمس وضحاها والشمس وضحاها والقمر اذا تلاها والنهار إذا, جلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والليل إذا يغشاها والسماء والأرض وما, والأرض وما طحاها، ونفس وما سواها،, ونفس وما سواها فألهمها فجورها. قد أفلح من زكاها وقد خاب من دساها أفلح من زكاها وقد خاب من دساها كذبت, من من كذبت ثمود হাইজাজ হাইজাজ এমন একটা মাকামাত এটা খুব মায়াবী খুব আবেগ এর ভিতরে বুঝতে পারছেন খুব আবেগ এটার ভিতরে এটা নামাজে পড়বেন হেজাজ পড়বেন মাসারির বিভিন্ন সুরে পড়বেন আলহেমদুলিল্লা হিরফ বিন আলমিন এইসব শুরু নামাজে পড়লে মনটা অন্যরকম একটা তৃপ্তি পাওয়া নামাজে হ্যাঁ সকাল লাহুম রসুল্লাহিনা পথমুল্লাহ শ কয়া হ্যাঁ فكذبوه فعقروها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها আমরা মাকামাত করলাম তাই তাই না না সুর সুর পাঁচ পাঁচ দিন বা এক মাস পাগলের মতো মেহনত করলাম বাকি এগারো মাস ফালায় রেখে দিলাম তাইলে আমাদের পরিবর্তন এরকম হবে না কিন্তু বারো মাস যদি প্রতিদিন এক ঘন্টা করে করেন আমার বিশ্বাস ইনশাল্লাহ আপনার এক বছর পরে ফায়দা এত পরিমাণ ফায়দা পাবেন আপনি কল্পনাও করতে পারবেন না কথা বুঝতে পারছেন এই জন্য প্রতিদিনের একটা রুটিন তৈরি করা আপনাদেরকে বারবার বলছি প্রতিদিন কমপক্ষে কিছুক্ষণ হইলে সময় বের করা কি করা প্র্যাকটিস করা ওই মাদ্রাসা ছাত্রদের তেলাও সুন্দর হয় ভালো ভালো মাদ্রাসার যেমন আপনারা জানেন কারি নাজমুল হাসান সাহেবের মাদ্রাসা তারপর নেসা সাহেবের মাদ্রাসা আছে আর অনেক মাদ্রাসা আছে না এগুলা থেকে বিভিন্ন কম্পিটিশনে গিয়ে ভালো রেজাল্ট করে শুনছেন না আপনারা তো এগুলো প্রতিষ্ঠানে অধিকাংশের বেশি এক হাজার দেড় হাজার ছাত্র থাকলে এক হাজার ছাত্র যখন তিনশো ছাত্র ফারে ঘর রমজানের আগে তখন দেখা গেছে যে আপনাদের কমপক্ষে দুইশো ছাত্রদের তেলাওত মানসম্মত তেলাওত থাকে কি জন্য সে শুরু থেকে মস্কের একটা কি পায় বাতাস পায় এই বাতাসের কারণেই কি তার পরিবর্তন আসে আর এই যদি হবিবের মতো বোলাবান থাকে বাতাস পাইলে কি হবে না কাজে আসবে না ওই যে তিনশোর ভিতরে দুইশো বলছি আর একশো বোলাবান হচ্ছে হবিব ভাই কি হবিব ভাই হবিবের মতো হওয়া যাবে না আমরা তো সবাই বুঝবান মানুষ তো আমরা নিজে থেকে প্র্যাকটিস করবো তো ইনশাল্লাহ ভাই আপনারা যে সুরে আপনার ভালো লাগবে আমি এখানে পড়াইছি চারটা সুর পড়তে হবে আপনাদেরকে